হ্যাঁ, তুমি আবার কি বললে? কি বাংলা বললে কি কোথায় যেতে হবে?
कैमरा हटा। bangladesh जाइए।
হ্যাঁ, তোমার নাম কি?
यहाँ
তোমার নাম কি? তোমার নাম কি?
यश यादव नाम है।
না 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 না, এই কথা কি করে বললো?
দাদা দাদা, শুনুন শুনুন না, আমি কি বলছি, আমি তোমাকে কি বলছি,
india में हिंदी बोलेंगे। india का मातृभाषा क्या है?
ইন্ডিয়ার মাতৃভাষা নেই, ইন্ডিয়ার কোনো মাতৃভাষা নেই।
india का मातृभाषा हिंदी है और
তোমার কে রিক্রুট করেছে এখানে?
ঠিক আছে,
हिंदी बोलो।
আলতু ফালতু কথা বলো।
वीडियो नहीं बनाइए।
তোমার নামটা কি?
वीडियो किसको दिखाओ?
তোমার নামটা কি?
नाम बोले एक बार नहीं सुनाई दिया आपको क्या?
কি কি বলো নামটা কি?
यश यादव।
ইয়াস।
हाँ, यश यादव।
নাম কি? কোথায় বাড়ি? কত বয়স? ভারতীয় না পাকিস্তানি? হ্যাঁ, বাকি ভারতীয়দের ব্যাপারে কি মনে করো? হ্যাঁ, কি?
আমি বাংলা
আমরা বাংলায় বলবো, আমরা বাংলা বলবো, আপনি হিন্দি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, বাকি ভারতীয়দের কি মনে করো?
হ্যাঁ,
হ্যাঁ, বাঙালিদেরকে কি মনে করো? এখানে তুমি কি হিসাবে এসছো? এখানে তুমি অতিথি, ঠিক আছে?
ফেভারিট স্টেট আছে।
এখানে তুমি অতিথি, ঠিক আছে? অতিথিকে কিভাবে সম্মান দাও? ভালো। তুমি বাঙালিদেরকে কি মনে করো? মোটেও না। বাঙালিদের প্রতি যদি তুমি সম্মান রাখতে, যদি ভালো মনে করতে, তাহলে এ কথা কোনোদিনও বলতে না। ও কথা তুমি কোনোদিনও বলতে না, মিথ্যে কথা।
और बोलना चाह रहे थे और कुछ और निकल गया।
এইটাকে কি বলে জানো? তুমি যেটা বলেছো, এই, মেজাজ দেখাবে না বাবু,
सुनिए, पहले पूरा बात। অন্যায় করেছো তুমি, ভুল এটা।
তুমি যেটা বলেছো এটা মানে
ভারত বিরোধী কাজ, এটা ভারত বিরোধী কাজ।
তুমি যেটা বলেছো সেটার মানে বোঝো? হ্যাঁ, এটা মানেটা কি বলতো? ভারতীয় আইন দণ্ডবিধি অনুযায়ী তুমি এটা জাতিবিদ্বেষ কাজ করেছো।
একদম।
তুমি বাঙালিকে বলেছো,
সেই রাজ্যের ভাষাকে তোকে মাথায় করে রাখতে হবে।
তোমার ইয়াস আর ইয়াদব দুটো আলাদা আলাদা করে দিচ্ছ,
সব একদম একদম গুটিয়ে ভাগিয়ে দেবো এখান থেকে।
ঠিক আছে?
বুঝতে পেরেছেন?
তোমার ইয়াস আর ইয়াদব দুটো আলাদা আলাদা করে দিচ্ছ।
तुम्हारा बिहार में अगर हम बोलता कि तुम हिंदी बोला पाकिस्तान चले जाओ, तुमको कैसा लगता?
পড়াশোনা কতদূর করেছিস?
টিকিট টাকাটা
পাঠিয়ে দেবো,
পাকিস্তান পাঠিয়ে দেবো।
অন
রেকর্ড বলছি ক্যামেরায়, পাকিস্তান পাঠিয়ে।
ঠিক আছে, সরি না, বাংলায় বলো যেটা বললে।
আমি যে করেছি গলত করেছি,
আমি যা করেছি
ভালো না করে
ভুল করেছি, বাঙালির কাছে আমি বলো, পুরো বলো।
ক্ষমা চাইছি। বাঙালির আমি ক্ষমা চাইছি।
এটা পশ্চিম বর্ধমানের আসানসোলের পাশে রূপনারায়ণপুর যে জায়গাটা আছে, আমরা ওখানে একবার বাইক মিছিল করেছিলাম, তাই জায়গাটা আমি চিনি। সেখানে একজন বহিরাগত গুটখা একদম গর্ব করে ভিড়ের মতো বলছে, ভিড়, ওরা তো বীর নয়, ভিড়, ইয়াস যাদব, যে বাংলা बोलना है तो bangladesh চলে যাও, india का मातृभाषा हिंदी है, इधर हिंदी बोलना पड़ेगा। প্রথম বলে দিই দর্শকদের উদ্দেশ্যে, ভারতের কোনো রাষ্ট্রভাষা নেই, ভারত কোনো ভাষার ভিত্তিতে তৈরি হয়নি। ভারত একটি বহুজাতিক বহুভাষিক যুক্তরাষ্ট্র। হিন্দি হিন্দি বলয়ের ভাষা, হিন্দি আমার ভাষা নয়, হিন্দি দক্ষিণ ভারতের ভাষা নয়, হিন্দি বাংলার বা পূর্বাঞ্চলের এই রাজ্যগুলোর, নর্থ ইস্টের রাজ্যগুলোর ভাষা নয়। কিন্তু এদের দুঃসাহসটা ভাবুন, বাংলার মাটিতে দাঁড়িয়ে বলছে যে বাংলা বলনা হ্যাঁ তো bangladesh চলে যাও। এটা bjp র যে এনআরসি, বাঙালি মানে বাংলাদেশি, চিড়ে খেলে বাংলাদেশি, বাংলা কথা বললে বাংলাদেশি, এইটারই একটা এফেক্ট, যে গোবলয়ে যে এফেক্টটা পড়েছে, বাঙালি মানেই বাংলাদেশি। এর ফলাফলটা আমরা দেখতে পাচ্ছি। এদের এতটা দুঃসাহস হয়ে গেছে, বাংলার মাটি দাঁড়িয়ে বাঙালিকে বলছে bangladesh যাও। এই সাহসটা কে দিয়েছে? আমরাই দিয়েছি। আমাদের পূর্বপুরুষরা ওদের জায়গা ছেড়ে দিয়ে দিয়েছে। কিন্তু এটা আর হবে না, এটা আর হবে না। শুধু ওখানে না, চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর জন্য জগদ্দল ঘাটে যখন পেরোনোর সময় বহিরাগত হিন্দি ভাষী যে বাউন্সার, তারা বাঙালি দম্পতিকে হেনস্থা করে বাংলা ভাষায় কথা বলার জন্য, হিন্দি বলতে হবে বলে। এটা শুধু একটা তো বিচ্ছিন্ন ঘটনা নয়। আমাকে বাংলায় কথা বলছিলাম বলে বন্দুক কুচিয়েছিল হাওড়া এই মালদার আরপিএফ। আমি ক্ষমা চেয়েছিলাম, সেটা আমি একদম আরপিএফ এর সর্বোচ্চ লেভেল দরবার করেছিলাম। গর্গ চট্টোপাধ্যায়কে, সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়কে বর্ধমান স্টেশনে আরপিএফ বাংলাদেশি বলেছিল বাংলায় কথা বলার জন্য। পাটুলিতে, কলকাতার পাটুলিতে বাংলা পক্ষের এক সদস্যকে বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি বলেছিল। বাংলায় ফর্ম ফিল আপ করার জন্য ক্যামাক স্ট্রিটের একটা এইচডিএফসি ব্যাংক, তারা বাংলা পক্ষ অমিত সেনকে পাকিস্তান যাও বলেছিল, bangladesh যাও বলেছিল। এটা ওদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। ট্যাক্সি চালক থেকে মজদুর থেকে বড় অফিসার থেকে গুন্ডা বদমাশ ক্রিমিনাল সকলের মধ্যে ঢুকে গেছে। বাঙালি মানেই বাঙালিকে বাংলাদেশি বলা যায়। এটা সব সময় কিন্তু হতে দেওয়া যায় না। বাঙালি কিন্তু আগের বাঙালি নেই। ওরা ভিড় হলে আমরা বীর সুভাষের জাতি। এটা মনে করিয়ে দেওয়ার সময় এসেছে। গতকাল সেটা মনে করিয়ে দেওয়া হয়েছে। বীর ইয়াস যাদব যে তরপাচ্ছিল, তারপরে কান ধরে বাঙালি জাতির কাছে ক্ষমা চাইছে। এই পরিস্থিতি তৈরি করতে হবে। বলতে সাহস পাবে না, বললে ওখানে কিছু ঘটে যাবে।
সেটা কিন্তু আমরা banglapokkho শুধুমাত্র পারবো না, আপনাকে এটার অংশ হয়ে উঠতে হবে, আপনাকে দায়িত্ব নিতে হবে। আপনি banglapokkho, আপনি বীর সুভাষের বংশধর, আপনি বাঘা যতীনের উত্তরসূরি। নিজের হাতে দায়িত্ব তুলে নিন, পুলিশে দিন, কমপ্লেন করুন এবং বীর সুভাষের জাতির যা করা উচিত সেটা আইন শৃঙ্খলা মেনে করুন। বাঙালিকে বাংলাদেশি বলবে যারা, বাংলা ছাড়া হবে তারা। একদম পাহাড় থেকে মোহনা প্রতিটা ভূমিপুত্র, প্রতিটা বাঙালি জাগো। তুমি যতই নিজেকে বড় হিন্দু মনে করো, যাকে বলেছে সেও কিন্তু হিন্দু ছিল। চন্দননগর জগদ্ধাত্রী পুজোর সময় বাংলাদেশি বলছে, বাংলাদেশ চলে যাও বলছে। তুমি যত বড় হিন্দুই হও, তুমি কিন্তু বাঙালি হলে তোমাকে ওরা বাংলাদেশি মনে করে। তুমি bjp করেও বাঁচবে না। বড় বাজারে গেলে তোমাকে, তুমি যত বড় bjp করো, তোমাকেও বাংলাদেশি বলবে বাংলায় কথা বললে। তাই জাতি ধর্ম, জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটা বাঙালিকে ঐক্যবদ্ধ হয়ে এই বহিরাগত গুটকা ক্রিমিনাল জন্তুদের আমাদের বুঝে নিতে হবে। বাংলা ভাষাকে, বাঙালি জাতিকে, বাংলা রাজ্যকে যে অপমান করবে, যে বিদ্বেষ ছড়াবে, যে বাঙালিকে বাংলাদেশি বলবে, বাংলার মাটি থেকে আমরা তাদের বের করে দেব। সোজা কথা, সোজা কথা, স্পষ্ট করে হুঁশিয়ারি দিচ্ছি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.